হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও তোমাদের সকলের ভালোবাসাতে খুব ভালো আছি। তো দেখো আজকে একদম ঘুম থেকে উঠে থেকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি, শুরু করে দিয়েছি শেয়ার করা আমার ভিডিও একদম ঘুম থেকে ওঠা থেকে। আরে দেখো ওমের টিফিন রেডি, স্কুল আছে, স্কুলের জন্য তো এই দেখো টিফিন রেডি করে দিয়েছি। ওমও রেডি হয়ে গেছে এদিকে, কারণ স্কুলের টাইম তো হয়ে গিয়েছে, তাই না? এই দেখো আর খানিকক্ষণ আগে ভালো বৃষ্টি হয়ে গেছে জানো, ছটা মানে ভোরবেলায়, ছটা বলছি পাঁচটার দিকে খুব ভালো বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন বৃষ্টিটা থেমে গেছে। প্রথমে ভেবেছিলাম স্কুল পাঠাবো না বৃষ্টি হচ্ছে, তারপর দেখলাম বৃষ্টি থেমে গেল, তো পাঠিয়ে দিলাম স্কুল। তারপরে এই দেখো তারপর জামা কাপড় নিয়ে বসে পড়েছি, কারণ দেখছি এখন আর বৃষ্টি হচ্ছে না, তা জামা কাপড়গুলো ঘরে রেখে লাভ নেই, তাই না? এই দেখো এক বালতি জামা কাপড়ে তোমার প্রতিদিনকারই কোথা থেকে হয়, তো তোমাদেরকে বলি এক বালতি জামা কাপড় প্রতিদিনই হয়ে যায় আমার, তো সব কাঁচা হয়ে গেছে। আর দেখো তারপর চলে এসেছি ফুল তুলতে। তো ফুল তুলতে এসে দেখছি আজকে গাছে ফুলই নেই, দেখেছো? একটা মাত্র জবা ফুল পেয়েছি। কি জানি ফুলগুলো কেউ কি নিয়ে গেল না কি না, ফুল আজকে ফোটেনি ঠিক বুঝতে পারছি না। এ দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি, কিন্তু আকাশে রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ, জানি না শুকাবে কি শুকাবে না। এই দেখো এই কটা মাত্র ফুল পেলাম। বলছি না আজকে একদম ফুল ফোটেনি, কেন যে ফুল ফোটেনি বুঝতে পারছি না। প্রতিদিন তো আমার এক একদম এক সাজি ফুল হয়ে যায়, কিন্তু আজকে দেখেছো কয়েকটা মাত্র ফুল। তো তারপরে দেখো সব কাজ টাজ ছেড়ে আমি বসে পড়েছি সকালকার কফি খেতে। আর জানলাটা খুলে দিলাম, জানলাটা খুলে ভালো লাগে হাওয়া ঢোকে বাইরের, তাই না? যতই তুমি বাইরের ফ্যান চালাও না, মানে বাইরে ঘরে ফ্যান চালাও না কেন, কি উল্টোপাল্টা বলছি দেখো, ঘরে ফ্যান চালাও না কেন বাইরের হাওয়া আসলে দেখবে ঘর একদম ঠান্ডা হয়ে যায়। তো তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আমি ঘরটা গুছিয়ে খাটটা ঠিকঠাক করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো দেখতে দেখতে রান্নাও কমপ্লিট হয়ে গেল। দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে আমি। আর দেখো এদিকে ছোলা ভেজাচ্ছি সন্ধ্যায় খাওয়ার জন্য, সন্ধ্যার ছোলাটা ভিজিয়ে রেখে দিলাম, তাহলে ভালো হয় ছোলাটা ভালো ভেজে সকাল সকাল ভেজালে, তাই না? আর দেখো বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাও কমপ্লিট। তো চলো এবার স্নানটা করে নিই, স্নান করে তারপরে মানে চুপচাপ একটু বসতে পারবো, কারণ স্নান না করা পর্যন্ত একটার পর একটা একটার পর একটা কাজ আসতেই থাকে আসতে থাকে আসতে থাকে, কাজের আর শেষ থাকে না। এত কাজ তো ভাবি সেই জন্য কোথা থেকে যে কাজগুলো আসে কে জানে, তাই না? এদিকে আবার পুজোও কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট করে চলে এসেছি ঘরে নিজেকে দেখতে। নিজেকে সকাল থেকে নিজেকে দেখার টাইম হয় না, আয়নায় সামনে দাঁড়িয়ে, তো এই টাইমটা একটু দেখার সুযোগ হয়েছে বলে দেখছি, একটু নিজেকে এদিক ওদিক ঘুরিয়ে টিরিয়ে দেখছি। আর দেখো তোমাদের সাথে গল্পও করছি, তার সাথে সাথে গল্প করতে তো কার না ভালো লাগে বলো, আমারও খুব ভালো লাগে গল্প করতে তোমাদের সাথে। আর ওম তো এখন স্কুলের স্কুল থেকে আসার টাইমও হয়ে গিয়েছে। এই দেখো অনেক দিন আগে কানেরটা খুলে রেখেছিলাম, তো কানেরটা পরাই হচ্ছিল না, তো ভাবছি আজকে কানেরটা পরেই ফেলি। তো এই দেখো কানেরটা পরে ফেললাম। এই আমার একটা খুব বাজে স্বভাব জানো, একবার কানের খুললে আর কানেরটা পরা হয় না। তো আজকে ভাবলাম না কানেরটা আমি পরে ফেলি আগে, তারপর অন্য কথা। <laughs> এই জন্য দেখো কানেরটা পরে ফেললাম, তোমাদেরকে দেখিয়েই কানেরটা পরে ফেললাম। খুব বাজে স্বভাব জানো, একবার কান থেকে কানের খুলে ফেললে আমি আর আমার আর পরা পরে হয়ে মানে পরা হয়ে ওঠে না। তো আজকে অনেক দিন পর পরলাম। তো কানের দেখতে গিয়ে দেখছি হাতে নেল পালিশটাও নেই, অর্ধেক উঠে গেছে। এই দেখো দেখেছো? তো চলো নেল পালিশটাও হাতে এবার পরে নিই, একটু নিজের নিজেকে একটু মানে কি বলবো সাজুগুজু করাই, তাই না? সারাদিন তো কাজই করে, তো নিজেরও তো একটু যত্ন নেওয়া দরকার। তো বসে বসে এইগুলোই করছি, কারণ ওমের এখনও ওম এখনও বাড়ি আসেনি স্কুল থেকে। ওম বাড়ি আসলে আবার তো ওর পিছনে ছোটাছুটি শুরু হয়ে যাবে একদম। তো এখন বসে বসে এগুলোই করি, এবার টিভি দেখবো একটু, তারপরে অন্য কিছু, তারপরে ওম আসার পর স্নান হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে বেশি বড় ভিডিও করছি না, ছোটো ভিডিও করছি। আর আজকে ভিডিওটা অনেক দিন পর তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আশা করছি তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই বলবে, আর ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলে অবশ্যই তোমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। এটুকুই চাইবো, সবাই তোমরা পাশে থেকো, তোমাদের ভালোবাসা আমার খুব দরকার। তো এইটুকুই চাওয়া সবসময় যে তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দাও, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও, নতুন নতুন ভিডিও বানাতে, তাই না? এই দেখো নেল পালিশ পরা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে, দুই হাতে নেল পালিশ পরে নিলাম। তো বলো কেমন লাগছে দেখো। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, বাই।